একটা পাখির ছানা কোনোদিন মেলেনি ডানা, খাঁচায় বন্দি জীবন।
প্রতিটা শিল্পী যারা আসলে গান কিংবা হচ্ছে যে এই ধরনের যে কোনো আর্টওয়ার্ক, যে যে আর্টওয়ার্কটা করে সেটা আসলে আনুষ্ঠানিকভাবে সেটা প্রকাশ করতে পারা প্রত্যেকের জন্য আনন্দের। আমারও আসলে অনেক দিন ধরেই গান করব করব না এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বের মাঝে আরও অনেক কিছুই আসলে থাকে। তো শেষ পর্যন্ত আজকে প্রকাশ পাচ্ছে, এটা আসলে খুবই আনন্দের সংবাদ আমার জন্য তো বটেই, আমার যারা গান পছন্দ করেন কিংবা গান ভালোবাসেন তাদের জন্যেও। তো আজকে অবশেষে সন্ধ্যা নামিল শ্যাম প্রকাশ পেয়েছে। এখানে অনেকেই এসেছে আসলে ভালোবাসার টানে। এটা আমি আসলে ভাবি না, আমি হয়তো ভেবেছি খুবই অল্প কিছু মানুষ হবে, কিন্তু সেই জায়গায় এত মানুষ এসছে, আমি খুবই আপ্লুত। এবং ভবিষ্যতে এই গানগুলো আরও মানুষের কাছে পৌঁছাবে এমনটা আসলে প্রত্যাশা আমার। আর চেষ্টা করবো আসলে এই ধরনের সুর সাধনায় থাকতে।
পাখি উড়তে জানে না।
আমি তো আসলে অনেক আগে থেকেই গান করা শুরু করেছি, ক্লাস 8 থেকে প্রথম গান লেখা শুরু করি। হয় না, মনের মতো হয় না, এইটা আসলে চলতে থাকে। এর মাঝেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, তারপর নতুনভাবে আবার শুরু করা, তারপরে আসলে লিখতে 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 আসলে শিল্পীরা তো কখনো স্যাটিসফাইড হয় না, আমার আসলে স্যাটিসফ্যাকশন আসছিল না। পরে একটা পর্যায়ে মনে হয়েছে আচ্ছা কিছু মানুষ যারা ভালোবাসে তারা তো শুনতে পাবে, বা তাদের কি বলা যায় যে তাদের সেই আক্ষেপটা আসলে দূর হবে আজকের এই গান প্রকাশের মাধ্যমে। আর গানের জার্নি বলতে গেলে গানের জার্নি আসলে শুরু হয়, আসলে শেষ নাই। এবং সেই শুরুটা আসলে যখন প্রথম ক্লাস 8-এ লেখা শুরু করি তখন শুরু হয়েছিল, আর এখন পর্যন্ত আসলে আজকের পরে আরেকটা জার্নি শুরু হয়েছে। আমি জানি না এই জার্নিতে কতখানি কি হবে। মানুষ যদি ভালোবাসে, মানুষ যদি গান নেয়, তবেই আসলে সার্থকতা।
জন্মেছে যে খাঁচার ভিতর দিন দুনিয়ার পায় না খবর।
এটা তো আসলে খুবই আনন্দের। অনেক গানই আছে এখানে যারা হচ্ছে অনেক আগে থেকে আমার গান মুখে মুখে তাদের ছিল। এবং এই যে সন্ধ্যা নামিল শ্যাম আসলে আমার প্রথম অ্যালবামে রাখার প্ল্যান ছিল না, একটা সিনেমা নিয়ে কথা হচ্ছিল, সব কিছুর পরে একটার পর্যায়ে মনে হয়েছে যে আচ্ছা এটা দিয়ে আসলে শুরু করা যাক। তো এবং যে অবস্থা দেখেছি এটা আসলে খুবই কি বলবো আনন্দ তো বটেই, এবং আমি আসলে কৃতজ্ঞ এই মানুষগুলোর প্রতি যারা আমাকে আসলে গান শোনার পাশাপাশি বিভিন্ন সময়ে পাশে দাঁড়িয়েছে, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ।
একটু গান লেখার চেষ্টা করি, গান গাইতে ভালোবাসি। জীবন, বাস্তবতা, সময় সব কিছুর পর এটা আসলে হয়ে ওঠে না। সো সেই জায়গা থেকে আজকে প্রথম সেটা নিয়ে আসলাম। আমার অনেক দিনের সাধনার কি বলা যায় যে ফসল আসলে আপনাদের হাতে তুলে দিয়েছি। আপনারা আসলে বিচার করবেন এবং আপনাদের হাতেই আসলে থাকবে এটা। আমি মনে করি একটা শিল্পী যখন গান আসলে এভাবে আনুষ্ঠানিকভাবে রিলিজ করে, প্রকাশ করে ফেলে, তারপর সেই গানের মালিকানা বা সেটার গানের কি বলা যায় অধিকার বোধ আসলে শিল্পীর থাকেন, সেটা হয়ে যায় অনেক মানুষের। যদি কোনোদিন আমার এই গান সব মানুষের হয়ে যায়, সেটাই হবে সবচেয়ে বড় আসলে সার্থকতা।